দাদু, আমাকে একটা গল্প শোনাও না।
গল্প?
হ্যাঁ দাদু।
আচ্ছা শোনাচ্ছি। এর জন্য আমাদেরকে যেতে হবে কয়েকশো বছর আগে। একদা এক সময় এক গ্রামে তৌহিদ নামে এক ছেলে ছিল। সে দেখতে ছিল ভালো, কিন্তু তার রং ছিল কালো। তার বন্ধুরা তাকে কালু বলে ঠিটকিরি মারত।
এই কালু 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 হি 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 কালু কালু।
তৌহিদ তাদেরকে বলতো, আমাকে এমন বলিস না।
আমাকে তোরা কালু বলিস না প্লিজ রে।
কিন্তু তার বন্ধুরা তার কোনো কথাই শুনতো না।
কালু চল যা এখান থেকে।
তৌহিদ সেখান থেকে চলে গেল দুঃখের সাথে। পরদিন তৌহিদ যখন স্কুলে গেল তখন তার দেখা হলো চিনু নামের একটি মেয়ের সাথে।
চিনু, তুমি কি আমার বন্ধু হবে? না, আমি তোমার বন্ধু হতে চাই না।
তখন তৌহিদ তাকে রিকোয়েস্ট করার জন্য হাঁটু গেড়ে বসে পড়ে।
চিনু, তুমি প্লিজ আমার বন্ধু হও না।
এটা শোনা মাত্র চিনু রাগে ফুলে ওঠে এবং বলে,
চল কালু, আমি কেন এই স্কুলের কেউ তোর সাথে বন্ধুত্ব করবে না।
এটা শোনা মাত্র অপমানে তৌহিদের মাথা নিচু হয়ে গেল এবং সে সেখান থেকে চলে গেল। মন খারাপ করে তৌহিদ চলে আসলো একটি নদীর ধারে এবং নদীর ধারে বসে বসে ভাবতে লাগলো।
সবাই আমাকে কালু বলে খেপায়, আমি এ জীবন আর রাখবো না, জীবন রাখার থেকে না রাখাই ভালো।
এটা বলা মাত্র তৌহিদ ঝাঁপিয়ে পড়ে নদীর জলে এবং সে সাঁতার জানতো না, তাই সে সেখানেই মারা যায়। মারা যাওয়ার আগে সে বলে,
আমি এর বদলা নেব। আ তারপরে কি হলো দাদু?
তার কিছুদিন পরে সেই গ্রামে ডাবলু নামে আরেকটি ছেলে আসে। তারা রেল লাইনের পাশে থাকতো বলে তার বন্ধুরা তাকে রেলের বাঘ বলে ঠিটকিরি মারত।
এই শালা রেলের বাঘ, রেলের বাঘ, রেলের বাঘ, রেলের বাঘ, যা এখান থেকে রেলের বাঘ। তোরা আমাকে এরকম বলিস না কিন্তু, তাহলে কিন্তু ভালো হবে না।
তুই কি করবি রে রেলের বাঘ আমাদের, তুই এখান থেকে চলে যা কিন্তু।
এটা শোনার পরে ডাবলু সেখান থেকে রাগের মাথায় চলে গেল। ডাবলু সেখান থেকে সোজা চলে গেল যেই নদীতে তৌহিদ আত্মহত্যা করেছিল সেখানে গিয়ে সে বসে পড়ল এবং বসে বসে সে কাঁদতে লাগলো।
আমাকে সবাই রেলের বাঘ বলে, আমার কত দুঃখ।
তখনই হঠাৎ তৌহিদের আত্মার প্রকষ্ট ঘটে।
বাঁচাও বাঁচাও, ভূত ভূত ভূত, বাঁচাও।
তুমি আমাকে ভয় পেও না বন্ধু, আমি তোমার কিছু করব না। তুমি কাঁদছো কেন আমাকে আগে সেটা বলো। এটা শোনা মাত্র তখন ডাবলু কাঁদতে থাকে আর বলে,
আমার বন্ধুরা আমাকে নিয়ে মজা করে, আমাকে রেলের বাঘ বলে ঠিটকিরি মারে, তাই আমি কাঁদছি।
তুমি কেঁদো না বন্ধু, আমি তোমার বন্ধুদের একটা ব্যবস্থা করছি।
তখনই সন্ধ্যা লেবে যায়, আর সন্ধ্যা লাভার পরে তখন তহিদের আত্মা চলে আসে ডাবলুর বন্ধুদের কাছে।
বাঁচাও বাঁচাও, এখানে ভূত এসেছে, আমাদেরকে কেউ বাঁচাও।
আজকে তোদের সব কটাকে খাবো, তোরা আমাকেও কালু বলে খেপাতিস এবং ডাবলুকেও তোরা ঠিটকিরি মেরেছিস।
তহিদ, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা ডাবলুকে খেপাবো না, তোকেও কিছু বলবো না।
তোরা আমার বন্ধু বলে আজকে আমি তোদেরকে ছেড়ে দিলাম, না হলে তোরা আজ তো থাকতিস না। তো বাচ্চারা, এটা দেখে তোমরা কি বুঝলে? তোমাদের কোনো বন্ধুকে আর কেউ ঠিটকিরি মারবে না।